মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন ও যুগোপযোগী করতে ২০১৩ সালে প্রতিষ্ঠা করা হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। সরকার পতনের ১৫ই আগস্ট পদত্যাগ করেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ। ১৬ই আগস্ট থেকে অসুস্থতার কারণ দেখিয়ে অনুপস্থিত রয়েছেন উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আবুল কালাম আজাদ। একই কারণ দেখিয়ে ২২ আগস্ট থেকে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন না কোষাধ্যক্ষ SM Ehsan কবির। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটির শীর্ষ প্রশাসকের অনুপস্থিতিতে কার্যত স্থবির হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ ১৫৬৪ মাদ্রাসার কার্যক্রম। বুধবার ১১ই সেপ্টেম্বর বিকেলে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিউদ্দিন মাহমুদ the daily ক্যাম্পাসকে বলেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা নিয়ে আমরা অবগত আছি। আমরা চেষ্টা করছি কয়েকদিনের মধ্যেই এই সংকট সমাধানের। যত দ্রুত সম্ভব এখানে উপাচার্য নিয়োগ করা হবে। বিশ্ববিদ্যালয়ের registrar doctor Mohammad Kamrul Islam the daily ক্যাম্পাসকে জানান, আমাদের বিশ্ববিদ্যালয়ে উপাচার্য মহোদয় চলে যাওয়ার পর এই দায়িত্ব পাওয়ার কথা উপ উপাচার্য মহোদয়ের। তিনি অনেকদিন বিশ্ববিদ্যালয়ে না আসায় এবং জ্যেষ্ঠ কোনো শিক্ষকও না থাকায় কেউ দায়িত্ব নিতে পারছেন না। বিষয়টি জানতে উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আবুল কালাম আজাদের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি।